এই মাত্র বৃষ্টি হয়ে শেষ হলো, তো ভাবতেই পারছিলাম না যে এত সুন্দর মানে সকালটা শুরু হবে বৃষ্টি দিয়ে। যদিও বৃষ্টি হয়েছে, এখন বাজে অনেক, সকালে বৃষ্টি হয়নি, এখন এই যে বৃষ্টি হয়ে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল। এমনিতেও কালকেও বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা, বেশ ভালো লাগছে। আমার গাছগুলোতেও বৃষ্টির জল পড়েছে। শুভ দুপুর। আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। এখন বাজে 12:30, 12:45 এরকম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলার খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, তারপরেই তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে রান্না বসাবো আর কি। আজকে রান্নাটা ইচ্ছে করে দেরি করছি, একদম সিম্পল রান্না, ডিমের ঝোল করবো আর হচ্ছে ডাল। আর ডিম নিয়ে এসছে বাজার থেকে, হাঁসের ডিম। হাঁসের ডিম অনেক দিন খাওয়া হয় না, তো ওকে বলছিলাম আজকে, ও বলছে কি মাছ আনবো কি না, প্রত্যেক দিন অত মাছ খেতে ভালো লাগে না, তুমি হাঁসের ডিম নিয়ে আসো। তারপরে হাঁসের ডিম নিয়ে আসলো, এই যে এখন গিয়ে রান্না বসাবো। আর ওইদিকে যে পার্সেলগুলো প্যাকিং করে কমপ্লিট করলো, এখন এগুলো নিয়ে যাচ্ছে ডিসপ্যাচ করতে কুরিয়ারে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। এই দেখো গাছের পাতা টাতা সমস্ত কিছু ভেজা, মানে একদম পুরো বৃষ্টি হয়েছে, ঢালা বৃষ্টি। এই দেখো সব ভেজা। এই দেখো কালকে এই টগরটা এখনো আছে, বেশ কয়েকদিন থাকে, টগরগুলো ফুটে অনেকদিন থাকে। তো চলো ডিমটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গিয়ে, উঠতে ইচ্ছে করছে না, শরীরটা বেশি একটা ভালো না, শরীরটা আমারও দুর্বল, ওর তো আরও বেশি দুর্বল, আমার থেকে বেশি দুর্বল। মাঝে মাঝে এরকম হয় না যে সংসারের এই যে মানে একটা নিয়মের মধ্যে চলতে হয়, মাঝে মাঝে মনে হয় না যে ইস আর ভাল লাগছে না সংসারের এত কাজকর্ম করতে, এরকম আর কি ব্যাপারটা হয়েছে আমার। শরীর খারাপ বলতে সেই রকম শরীর খারাপ না, একটু আর কি কীরকম একটু কী বলতো যে এনার্জি লস এরকম মনে আছে। তো যাকে চলো, রান্না না করলে খাবো কি দুপুরে। মা ওইদিকে পুজো দিচ্ছে, আর কাপড়গুলো মেলে দিয়ে আসছিল ছাদে, সব কাপড় ভিজে জল, কারণ এত বৃষ্টি হয়েছে, হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেছে, আমরা কেউ বুঝতে পারিনি, আনিও নি কাপড় এগুলো। এবার সব কাপড় ভিজে এখন আবার জল ঝরবে, আবার শুকাবে, কারণ এখন তো বৃষ্টি নেই, হাওয়া আছে, শুকিয়ে যাবে এখন। এই যে পুজো হয়ে গেছে, মা যাচ্ছে এখন ছাদে। প্রসাদ লিচু দিয়ে ইয়া দিছো আজকে পূজা। পুরো অন্ধকার ঘরে, এখানে লাইট নেই, লিফটটা নিচেই আছে, তাতে যাও, লিফটটা আবার উঠে যাবে পরে, তখন দাঁড়িয়ে থাকতে লাগবে।
একটা ছাতা দিয়ে দিই।
ছাতা?
হ্যাঁ,
ছাতা লাগবে না, না গাড়ি যেতে আসো, ও গাড়ি
যদি বৃষ্টি আসে। আমাদের একটু শিক্ষা হোক, বৃষ্টিতে ভিজা দরকার। কালকে জানি কে ডায়লগটা মারছিল, কে জানি ডায়লগটা মারছিল এটা শানু,
যাও ছাতা
এক কথাতেই এনাফ। তো চলো ওকে ছাতাটা দিয়ে দিই। ছাতা নাও।
এমন করে দেবো না, ওই ইয়ে ছাতা কই
হ্যাঁ এটাই তো, এটা ভালো ছাতা।
পকেটে নেওয়া দেবে।
হ্যাঁ, পুজোর প্রসাদ পুজো দিয়ে এখানে রেখেছে। সবাই আসুক তারপরেই খাবো, একাই খেতে ইচ্ছা করে না। বাজার থেকে ডিম নিয়ে আসার পর সেটা আমি রান্নাই করি বা ফ্রিজেই রাখি, ধুয়ে কিন্তু রাখি এবং ভিম দিয়ে, কারণ ভিম দিয়ে না ধুলে জীবাণু আর কি নষ্ট হবে, যেটার জন্য ধোয়া, শুধু নোংরা তো না, জীবাণুর জন্য। এবার ধুতে নিয়ে দেখে মানে এতটা মন খারাপ হয়েছে, অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, এই কারণেই হয়তো এরকমভাবে ঠকাতে মানে পারছে বা পেরেছে। কিন্তু যদি আমাদের পরিচিত কোনো দোকান হতো তাহলে কিন্তু সেটা করতে পারতো না। তোমাদেরকে ডিমটা দেখাচ্ছি যে কতটা মানে নষ্ট বোঝা যাচ্ছে। যে ডিম এরকম জলের মধ্যে দেওয়ার পর ভেসে থাকবে সেই ডিম 100% নষ্ট। এত হালকা আমি হাতে ধরে দেখছি, এটার ভেতরে ঠিক কি আছে, বাচ্চা আছে নাকি আমি জানি না, বাচ্চা মনে হচ্ছে নেই, নষ্ট ডিম, ঠিক আছে, একদম হালকা। তো আমি পরিষ্কারও করিনি, এইভাবেই দেখাচ্ছি, সরি, কারণ হচ্ছে এটা রিটার্ন যাবে যার দোকান থেকে নিয়েছে। বাকি এগুলো আমি ধুয়েছি, সবগুলোই আমি জলে দেবো, দেখবে প্রত্যেকটাই ডুবে যাবে। মনে হচ্ছে আরও একটা ডিম নষ্ট বেরোবে এখানে। কীরকম তাহলে দেখো, যার কাছ থেকে এনেছে তারা তো জানে যে এই ডিমটা এত হালকা মানে এটা নষ্ট। এই যে এটা মনে হচ্ছে নষ্ট, অনেকটা হালকা লাগছে আমার কাছে তাও। এই দেখো অল্প হলেও কিন্তু একটু একটু ভেসে আছে, আর বাকিগুলো কিন্তু ডুবে আছে। এটা তো পুরোপুরি নষ্ট। তো এই যে একটা ডিম, আমি যদি এখন মানে না জানতাম এই প্রসেসটা, আমি যদি না বুঝতে পারতাম, সেদ্ধতে দেওয়ার পর যখন বেরোতো নষ্ট, তখন কিন্তু আর ওরা দিত না ঘুরিয়ে, বা বলতো কি যে এটা নষ্ট না, বা কিছু একটা বলতো আমার মনে হয়। কারণ যারা দিয়েছে তারা তো ডিমটা এরকম করে নিয়ে তারপরে তো প্লাস্টিকে ঢুকিয়ে দিয়েছে, তাহলে এত নষ্ট এরকম একটা ডিম কি করে দিতে পারলো? আমি অবাক হয়ে যাচ্ছি, অবস্থাটা দেখো। তো ও তো অতটা বোঝে না, বা দেওয়ার পর বিশ্বাস করে নিয়ে এসছে। তো এগুলো সব আমি এটার মধ্যে আবার ঢুকিয়ে রেখে দিচ্ছি, আমি একটা ডিমও রাখবো না। ভাগ্যিস আমি বুঝতে পেরেছি জন্য সাথে সাথে জলের মধ্যে ফেলে দিয়ে দেখছি যে এরকম নষ্ট।
যার জন্য সকালেই আমাকে বাজার করে এনে দিয়ে গেছে, যে যেন ওর মানে তারপরে ওখানে যাবে দেরি হবে, তার জন্য যেন রান্না দেরি না হয়। এবার দেখো যে কথা সেই কাজ, ওকে ফোন করেছিলাম, বলছিল বাকি 5টা রান্না করো, একটা রেখে দাও। এখন আমি কোন গ্যারান্টিতে 5টা রান্না করব? এবার এগুলো কতদিন হয়েছে ঠিক, একটা যেহেতু এর মধ্যে এতটা নষ্ট, তো বাকিগুলো কিভাবে কি রান্না করবো আমি বুঝতে পারছি না, ভালো লাগছে না। তো ভাতটা বসিয়ে দিই, ভাত আর ডালটা রান্না করি, ততক্ষণে ও চলে আসলে পরে ডিম রান্না করতে তো আর বেশিক্ষণ লাগবে না। আর একটা কেমন গুমোট মানে গরম বেরিয়েছে, এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে, আবারও পড়ছে বৃষ্টি। তো এদিকে এই যে ভাত হচ্ছে, আর ডাল নেই, ডাল অর্ডার করেছি এই যে অনলাইনে, শুধু ডাল না স্যালাইন অর্ডার করেছি, মানে ORS টোআরএস এগুলো অর্ডার করেছি, একটু পরে বলছি তোমাদের কেন। আর এই হচ্ছে এখানে মাছ দেখো ফ্রিজে ছিল, বের করে রেখেছিলাম অনেক আগে, তো বের করে যে যখন আর কি ডিম নেই তখনই আমি ফ্রিজে আর কি ফ্রিজ থেকে বার করে রেখেছি মাছটা। তো এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিলাম, লবণ দিলাম, আর হচ্ছে হলুদ গুঁড়ো দেবো। আর এই যে ও ডিম নিয়ে গেছিলো ঘুরিয়ে দিতে, ডিমের দোকানটা বর্তমান বন্ধ, পরে নাকি মানে খুলবে আর কি, ওই জন্য। হলুদ, লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। 5টা মাছই ছিল, আর 5টা মাছই রান্না করে নিচ্ছি। ওকে দুটো দেবো আর আমরা একটা একটা করেই খাবো, কারণ ও তো পাবদা মাছ খেতে ভীষণই ভালোবাসে। আর শরীরটা ওর খারাপ, জ্বর হয়ে গেছে না, শরীরটা ভীষণ দুর্বল হয়েছে। তো এই যে অনলাইন থেকে এক্ষুনি দিয়ে গেল, ওর শরীর দুর্বল, তো ফার্মেসি না বন্ধ হয়ে গেছিলো আমাদের এখানে, তো ওই জন্য আমি এই যে অনলাইনে অর্ডার করেছি। এবার 4টা
এগুলো 25 টাকা করে দাম, বুঝতে পারবেন?
25 টাকা করে। আর এটা কত নিয়েছে?
30, 31 টাকা নিল।
ওই যে অনলাইন এসে বাড়িতে দিয়ে গেল, ওই জন্য।
হুম হুম।
আর হয়তো কিছু ডিফারেন্সও আছে মনে হচ্ছে, সেম MRP 25।
না না, এটা এমআরপি 25। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, দোকান বন্ধ ছিল এখানে, তো আমরা ওখানে পাওয়া গেলে তো আনাই যেত। এবার এই 4টা ORS order করতে গিয়ে ডেলিভারি চার্জ লাগছিল অনেকগুলো, তাই জন্য এটার সাথে সাথে আমি আরও কিছু জিনিস অর্ডার করেছি যেগুলো আর কি দরকার আমার, এগুলো ফ্রিজে রাখতে হবে। দরকার হচ্ছে এখানে চাউমিন তো খাওয়াই হয়, ওই দিন দেখেছিলে চাউমিন, তারপর এই যে চাউমিন নেওয়া হয়েছে। মুসুরির ডাল নেই বললাম, এই যে অনলাইনে অর্ডার করেছি, মুসুরির ডাল চলে এসেছে। আর হচ্ছে চিড়া, চিড়া তো আমরা খাই, খুব ভালো খাই। এই যে এবার দিয়েছি এই চিড়াটা অর্ডার, হোল ফার্ম, দেখো খুব ভালো চিড়া এসেছে, যেটা আমরা আর কি অন্য সময় কিনে, যেটা বাইরের থেকে কিনে খাই। দেখো, হ্যাঁ
না না, এটা যখন প্রথমে অর্ডার দিছো না, তখন মানে 30 টাকা করে ধরছিল।
হ্যাঁ
আর সবগুলোর সময় অর্ডার দিছো তখন কমাইতে পারে।
হ্যাঁ হতে পারে। এই দেখো এই চিড়াটাই তুমি বাইরের থেকে খোলা কিনে আনো না, আর এটা প্যাকেটের।
হুম হুম হুম।
আর টাটা চিড়াটা ভালো, কিন্তু এরকম না, হ্যাঁ ওটা ছিল একদম পাতলা, আর এটা কিন্তু একদম যেরকম দেশি আর কি ভাঙানো চিড়া যে থাকে, দেখো
মানে ওটা পাতলা। হুম হুম হুম।
এটা ঠিক আছে।
তো 500 500 দুটো অর্ডার করেছি। আর এই যে চাউমিন, আর হচ্ছে রান্নার জন্য সর্ষের তেল। এই যে। আর মা এখানে বসে আমাকে করলা আর আলু কেটে দিচ্ছে, ভাজবো আর কি, করলা ভাজা। কুরিয়ার সার্ভিস থেকে আসার পথে ও মানে ফার্মেসি হয়ে এসেছিলো যে ওআরএস নিয়ে যায়, কিন্তু ফার্মেসি বন্ধ ছিল। আসলে দুপুর হয়ে গেছে না এখন, মানে বন্ধ করে দিয়েছে। তো আসার পরে বলছে শরীরটা এত দুর্বল লাগছে আমার, আমি বললাম ওআরএস খেতে হবে তোমার। তারপরে কিন্তু অনলাইনে অর্ডার করেছিলাম। তো যাই হোক, সে 4-5 টাকা বেশি নিয়েছে না কি অতটাও মানে বুঝতে পারিনি। অনলাইনে তো একটু তো বেশি নিতেই পারে, তাও তো আমরা কেউ গেলাম না, ই করলাম না, তারপর বাড়ি চলে আসলো, এটাই অনেক ভালো। যদিও পরে কল্লোল বলছিল যে বেশি নেয়নি, একই নিয়েছে, কারণ ডেলিভারি চার্জ তো ফ্রি। আর হিসাব করে দেখা যাবে যে মানে প্রথমে যে আমি যখন শুধুমাত্র ওআরএস অর্ডার দিচ্ছিলাম তখন একরকম দাম দেখাচ্ছিলো, পরে যখন আমি সাথে এতগুলো অর্ডার দিয়েছি পরে কিন্তু দামটা কমিয়ে দিয়েছিল। মুসুরির ডালও অনলাইন থেকেই নিয়ে আসলাম, কারণ এখন যেহেতু রান্না করব তো ডাল অল্প আছে, তো ওই জন্য। আর এই ডালটা দেখো কি বড়, মানে সাইজটা অনেকটা বড়। আর তার সাথে সর্ষের তেলও নিয়ে আসলাম, সামান্য পরিমাণে তেল ছিল তো বেশিটাই নিয়ে আসলাম। এইটুক তেলই ছিল যেটা দেখছো এখানে, এইটুকুই ছিল। কারণ এই যে কালকে তো মা রান্না করেছে, আর তার আগের দিন আমি রান্না করেছিলাম, তো ওই জন্য আমি মানে আমার খেয়াল ছিল না যে তেল শেষের দিকে বা তেল নেই এরকম। তো ভালোই হয়েছে, ওর ওআরএসের সাথে সাথে এত কিছু একসঙ্গে অর্ডার করতে পেরেছি, একদম বাড়ি এসে দিয়ে গেল, এটা ভালো হয়েছে। আমরা এই বাজার থেকেও বাজার করি, আবার অনলাইন থেকেও করি, মানে যেন সবারই আর কি সেল হয় ওইভাবেই করি। তো যাই হোক, বাকি তেলটা উপরে এরকম করে রেখে দিচ্ছি, আর এটা দিয়ে হচ্ছে রান্না করে নেব। রান্নার জন্য বেশ অনেকটা তেলই কিন্তু ঢেলে নিলাম। আজকে আলু বেগুন দিয়ে পাবদা মাছের তরকারি বানাবো, মানে ঝোল বানাবো, কিন্তু বেগুনের পরিমাণটা বেশি হচ্ছে মনে হচ্ছে, বেশি হয়েছে। তো দেখা যাক কতটুকু কি হয়, কারণ 5টা মাছ দিয়ে তো সে অনেকটা তরকারি হবে বুঝতে পারছি। আর বাকি যে বাজারটা আছে সেটা ওই যে মুদিখানার বালতির মধ্যে রেখে দিলাম। এটা হচ্ছে আমার স্টোরেজ, এটার মধ্যে আমি রান্নার খাবারের মানে খাবার আর কি, রান্না করার খাবারের জিনিস সমস্ত কিছু এখানে রাখি। ফোড়নে আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, আর হচ্ছে আদা বাটা দেবো। আদা তো একসঙ্গে এতগুলো বেটে ফ্রিজে রেখেই দিয়েছি, এই জন্য রেগুলার কিন্তু আমার রান্না করতে তাড়াতাড়িও হয়, মানে সবচেয়ে সহজও হয় আর কষ্টও কম। মিক্সিতে তো শুধু অল্প আদা পেস্ট করাই যায় না, মানে আমাদের মিক্সিতে এরকমই হয় আর কি, বেশি একটা ভালো করে পেস্ট হয় না। তো যাই হোক, আর সাথে টমেটো অবশ্যই দিয়ে দিচ্ছি। তো তারপরে তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো দিতেই হবে। সবজি দিয়ে কষিয়ে রান্না করবো। আর তার সাথে যে টমেটো আর কাঁচা লঙ্কা একটু রেখে দিয়েছি ওই ডালের জন্য, মুসুরির ডালও রান্না করা হবে। তো এই আর কি রান্নাবান্না। রান্নাটা কোনো রকম শেষ করে রেখে আমি স্নান করতে যাব। শরীরটা একদমই সুবিধার মনে হচ্ছে না আজকে, শুধু মনে হচ্ছে কতক্ষণে স্নান করতে যাব, কতক্ষণে স্নান করতে যাব। যে কোনো তরকারিতে টমেটো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
ওইদিকে ঘুটুনের জন্য এনেছে হচ্ছে চিকেন, তো চিকেনটাকেও আর কি বার করবো, আগে তরকারিটা ফুরনে দিয়ে দিলাম। আর বেগুনটা আমি বলেছিলাম না যে বেগুনটার পরিমাণ বেশি হয়েছে, সত্যিই তাই, একটা বেগুন দিলেই হয়তো হয়ে যেত। মাছগুলো ছোট, তারপরে পরিমাণেও তো কম, মাত্র 5 পিস, তো সেই ক্ষেত্রে সবজি হয়ে গেছে বেশি। তো যাই হোক, তারপর রান্না করি, মাছ ছাড়াও সবজি এমনিতেও খাওয়া যায়। আজকে তো পুরো ইচ্ছে ছিল ডিম রান্না করার, এবার মনটা এত খারাপ হয়েছে, মানে বুঝি না কেন নিজে জেনে শুনে কি করে একজন মানুষকে এভাবে পচা ডিম দিতে পারে। তো ডিমগুলো সবগুলো রেখে দিয়েছি, ও এসে তারপরে এক্সচেঞ্জ করে আনবে। আর ও কখন যে যাবে, এখন একবার গিয়ে মানে যখন আসার পথে দেখে আসলো, বলে কি দোকান বন্ধ, তো দোকান হয়তো সন্ধ্যার দিকে আবার খুলবে, তখন নিয়ে যাবে হয়তো। আর এদিকে কুটুনের জন্য চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর প্রেশার কুকারে বসিয়ে দেবো ওর জন্য। রান্না শেষ করেই স্নান করতে চলে গেছিলাম, আর স্নান করে এসে জবও করে নিয়েছি। একবার ও বলছিল স্নান করবে, একবার বলছে স্নান করবে না, তা আমি বললাম স্নান করো না। ও মা বাথরুম ঢুকে শ্যাম্পু টেম্পু দিয়ে স্নান করে চলে এসছে, এসে তারপরে জব করলো। ওই যে এখন হচ্ছে খেতে বসবো। আর আজকে রান্না হয়েছে ওই যে ডাল, করলা ভাজা আর হচ্ছে মাছের ঝোল। তো তোমাদেরকে দেখাচ্ছি খেতে বসে। আর আজকে সারাটা দিন ভীষণই ভালো লাগছে, কারণ হচ্ছে বাইরে রোদ নেই, বৃষ্টি এখন নেই। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল দুপুর থেকে, এখন বৃষ্টি নেই, কিন্তু খুব ওয়েদারটা ঠান্ডা। মানে খাওয়া দাওয়া করে বিছানায় কাঁথা গায়ে দিয়ে ফ্যান চালিয়ে ঘুমানোর মানে এই সময়টা হচ্ছে এখন। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দুপুরে ওষুধ রয়েছে আমার, দুপুরে আর রাতে এই দুটোই ওষুধ খাই। ডাক্তার দেখানোর সময়ও চলে এসছে আমার, আর বেশি দিন নাই, এই 1-2 দিন 3 দিনের মধ্যেই হয়তো ডাক্তার দেখানো। তো দেখো আজকে শশা ছিল, সবাই পাতে পাতে নিয়ে নিয়েছি, ওটা মার জন্য। আর এখানে হচ্ছে ডাল, এই যে, আর এই হচ্ছে মাছের ঝোল আলু আর বেগুন দিয়ে। আর ঘুটুনের জন্য হচ্ছে চিকেন। খাওয়া দাওয়ার পর ফল খেতে আমরা ভুলেই যাই। কেউ যদি একটু বাড়ির মনে করে যে ফল কাটো তাহলে খাওয়া যাবে, কাটতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু মনে করার লোকটা নেই। তো আজকে আমার মানে আমি তক্কতক্কি ছিলাম যে আজকে ভাতটা খাওয়াটা হোক, তারপরে একদম আম কেটে, তারপরে লিচু আছে, জাম আছে, তো জামটা যদিও না খেতে চায় তো লিচু আম সবাইকে আর কি রেডি করে দেবো। তো আজকে এই যে এখন খাওয়ার পরেই আমি আম নিয়ে বসেছি, ওষুধটা খেয়ে নিয়েছি দুপুরের। আর গুটুনকে দেখো একটু আম দিলাম, খেলো না, মানে যদি একটু পরিমাণে বেশি হয়ে যায় তাহলে আর খাবে না, ফেলে দেবে। পরে যদিও অল্প অল্প দিলেও ঠিকই খায়। আর এদিকে আমটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর মিকিকে দেওয়ার সময় কিন্তু আমার হাত কোনো সময় ওর মুখে লাগে না, ওইভাবেই দিই। তো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি আম। আর আরেকটা প্লেটের মধ্যে নেবো হচ্ছে জাম আর লিচু। তো এই ফলগুলো না খেলেও নষ্ট হয়ে যাবে, আমটা তো কদিন আগেরই আনা। আর আমটা হচ্ছে সবাইকে এখন ভাগ করে দিয়ে দেবো, তার সাথে লিচু আর জামও থাকবে। যে তোমার প্রসাদ, আমরা তো খাইছি।
জামও কি এখন খাবে? এই জাম খাবে এখন? কোনো জায়গায় 35 টাকা শো, কোনো জায়গায় 30 টাকা শো, কোনো জায়গায় 50 টাকা শো লিচু। ভাবতে পারছো এত দাম লিচুর, তার মধ্যে লিচুর ডালপালা সহ ওজন করে দেয়। তো আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে কাকির কাছ থেকে এনেছি, তো কাকিকেও বলছিল আচ্ছা কাকি ডালগুলো কেন দিচ্ছেন ওজন করে? তারপরে বলে কি আমরাও ওজন করে নিয়ে আসি, আপনারাও ওজন করে নিয়ে যান। তারপরে কি সুন্দর আমাদেরকে ওজন করে দিল, দিয়ে ডাল ভেঙে রেখে দিল। তারপরে ও বলছিল আবার ডালগুলো ভেঙে রেখে দিলেন। তো এই নিয়ে হাসাহাসি করে কালকে মজা করে নিয়ে আসলাম লিচু। কাকিও হাসছিল, মজার মানুষের সাথে মজা করা যায় তাই না। আর আবার একটু এগিয়ে আরেক জায়গায় দোকানে জিজ্ঞেস করলো, বলে কি 50 টাকা শো। বুঝতে পারছি না আমি কেন একই জায়গায় দু কদম এগিয়ে আর দু কদম পিছিয়ে দাম এতটা তফাৎ। কোনো জায়গায় 35 টাকা শো, কোনো জায়গায় 50 টাকা শো, আবার কোনো জায়গায় 30 টাকা শো। তো এগুলো 30 টাকা শো দিয়েই এনেছি আর কি। আর তো ওকে তো জিজ্ঞেস করলাম, দেখলে লিচু খাবে না বললো, জাম খাবে না বললো। তো ওই জন্য আর কি লিচু আর আম সাজিয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মার জন্য সাজাচ্ছি, আর আমরা দুজন একই প্লেটে নিয়ে নেবো, আলাদা আলাদা আর প্লেটের মধ্যেই করবো না, একই প্লেটে খেয়ে নেবো দুজনে। নাও, মুখে পান নিশ্চয়ই। দুজনে একসাথে আনলাম। দেখো মাথা দিয়ে ডাকে, তাড়াতাড়ি আসো, যাবে যাবে ছাদে। আমরা কাপড় আনতে যাচ্ছি ছাদ থেকে। খুশি? দেখ দেখ মিকি, দেখ দেখ। দেখো পশ্চিমের আকাশটা, উফ মেঘগুলো মনে হচ্ছে কিরকম একটা লাগছে যে। যাও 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 যাও।
ফ্লাইট যাচ্ছে আমাদের। দেখো ওই যে এতগুলো কাপড়, তো কাপড়গুলো এখন দুজনে মিলে তুলে নিই, সবগুলো ভেজা, শুকায়নি, কারণ রোদ তো উঠেনি, শুধু হাওয়া ছিল হালকা হালকা। দেখো আকাশটা এতটা ভালো লাগছিল আজকে, তো তাও মানে এখন তো এতটা বোঝা যাচ্ছিল না, মাঝে মাঝে এরকম হয় যখন আমরা ছাদে আসি, অনেক সময় তো মোবাইল আনি না বা আনলেও শ্যুট করা হয় না, মানে এত সুন্দর লাগে আকাশটা। আর ক্যামেরাতে অনেকটা জায়গা দেখা যায় না, এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করলে এরকম হয়। আমাদের রুমগুলোও ঠিক সেই বাড়ির ঘর বলো আর এই ফ্ল্যাট ভাড়াই বলো, মানে ভাড়া ফ্ল্যাটেই বলো, সব কিছুই কিন্তু দেখতে মানে বড় বড় লাগে, কারণ হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করলে এই হচ্ছে একটা ইয়ে। তো ওয়াইড অ্যাঙ্গেল ছাড়া এমনি নর্মাল ভিডিও করলে কিন্তু যেটা অরিজিনাল মাপ সেটাই দেখা যায়। তো যাই হোক, কাপড়গুলো তুলে যেগুলো ভেজা সেগুলো বালতিতে নিয়ে নিলাম, আর বাকিগুলো এই যে হাতে করে আর কি নিয়ে যাওয়া হবে ঘরে। আর মিকি কোথায় জানো? মুরগি দেখছে, মুরগি। দেখো এখন হচ্ছে সূর্য অস্তের সময়, আর এখন সূর্যি মামার দেখা মিললো। ওই দেখো একটু পরে কিন্তু অস্ত যাবে, আর বেশিক্ষণ টাইম নেই। দেখো এখন রোদ উঠে লাভ কি, আমাদের কাপড় শুকায়নি বলো। ওই ছাদে একটা বাচ্চা আছে, বাচ্চাটার সাথে দেখা করতে যাচ্ছে। বৃষ্টির পর আকাশটা ঠিক এরকমই সুন্দর লাগে। দেখো আজকে উড়না পেঁচিয়েছি গলায়, কারণ কালকে রাতে উড়না পেঁচিয়ে ঘুমিয়েছিলাম, আজকে ওই যে এখন রাত হয়েছে। এদিকে দেখছি হইচই, এই যে লজ্জা। তো অনেক দিনের ইয়ে ছিল যে দেখবো, তো আজকে এটা সাবস্ক্রাইব করা হলো হইচই। এতদিন যাবত আমরা টিভি কিনেছি কিন্তু হইচই সাবস্ক্রাইব করা হয়নি। অনেক আগে একবার করেছিলাম, তারপরে 3 মাস মানে ছিল, তারপরে 3 মাস পরে ইয়ে হয়ে গেছে, তারপর আর করা হয়নি। তো আজকে দুজনে মিলে দেখছি, কেমন লাগছে?
ভালো।
ওই বলছিল লজ্জাটা দেখি, তারপরে ডাইনি একটা আছে খুব, আর সবার মুখে মুখে শুনি, তারপরে আরও অনেকগুলো মানে এপিসোড আছে, এগুলো দেখবো আর কি, ওয়েব সিরিজে বলে এগুলো।
আর কয়েক মাস আগে নতুন গাড়ি। ছোট্ট প্ল্যানিং করে সেভিংস করে বলতেই হবে,
যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
কিন্তু সারা জীবন সবই তো এক, স্কুল, কলেজ, অফিস সব এক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ঘুমিয়েও পড়েছে। আমাদের এই যে দরজা লাগানো, কারণ সাউন্ড এই ঘর ওই ঘরে যেন না যায়, ওই জন্য দরজা লাগিয়ে তারপর দেখছি।
দরকার নেই তোকে দেখতে হবে আমার। আরে তাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
ঘরভর্তি লোকের মাঝখানে নিজের বউকে গান্ডু বলা।